বাঙালির বারো মাসে তেরো পার্বণ। একদিকে যেমন প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ মেলা, অন্যদিকে দক্ষিণ কলকাতায় মুকুন্দপুর এলাকায় উদ্বোধন হলো একখণ্ড পুরীর জগন্নাথ মন্দির। আর সেটি দেখতে আমি গেছিলাম, তুলে রাখলাম স্মৃতির পাতায় আর শেয়ার করছি আপনাদের সঙ্গে। চলুন তবে শুরু করা যাক। এখানে আসতে গেলে কাছের স্টেশন আপনারা যাদবপুর, নিউ গড়িয়া, বাঘাযতীন যে কোনো স্টেশনে নেমে সেখান থেকে অটো করে বাইপাস নেমে সেখান থেকে আবার হাঁটা পথে আপনারা কিন্তু মুকুন্দপুর এখানে আসতে পারেন। মুকুন্দপুর মুকুন্দ ভবনের ঠিক পাশেই কিন্তু এটি তৈরি হয়েছে। আর এইখানে আমরা এবার চলে যাচ্ছি। আর এই ঠিক সামনে দেখছিলাম খুব সুন্দর করে সাজানো, ঠিক তার পাশ দিয়ে বাঁ দিক দিয়ে আমরা ঢুকে গেছি, গিয়ে এখানে গাড়ি রাখার জায়গা হয়েছে। আর এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকম রাইড। আর তার ঠিক পাশেই রয়েছে মহিলাদের সাজগোজের বিভিন্ন সম্ভার, যেখানে সবাই ভিড় করে আছে। আজকে যেহেতু উদ্বোধন ছিল সেই জন্য কিন্তু ভিড় খানিকটা উপচেই পড়ছিল। বাঙালির কিছু একটা হলেই হয়, মেলা শুরু হয়ে যায়। তো আজকে এখানে মেলা শুরু হয়েছে আর এটি এক সপ্তাহ ধরে চলবে। বাঙালির ঘোরার সঙ্গে খাওয়া দাওয়া ওতপ্রোতভাবে জড়িত। এখানে দেখা যাচ্ছে পটেটো টুইস্টার, এছাড়া পপকর্ন, এছাড়া হচ্ছে কটন ক্যান্ডি, পাপড়ি চাট, ভেলপুরি, নানা রকমের খাওয়ার সম্ভার। সাজগোজের সঙ্গে কিন্তু এগুলিও কিন্তু আছে। আর এখানে দেখছেন মেলায় মানুষজন কিন্তু উপচে পড়ছে। আর মেলা প্রাঙ্গণটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। আজকে এটি ছটার সময় উদ্বোধন হয়েছে, একত্রিশে জানুয়ারি আজ। আর এখানে দেখুন খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, তার জন্য লাইন দিয়ে মানুষজন প্রসাদ নিয়ে নিচ্ছে আর সঙ্গে দিচ্ছে আলুর দম। এই মন্দিরটি হয়ে এখানকার মানুষজনের তো বটেই, এছাড়া বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে কিন্তু এখানে পুজো দিতে পারবে। এই মন্দিরটি একশো নয় নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী অনন্যা ব্যানার্জির ঐকান্তিক উদ্যোগে কিন্তু তৈরি হয়েছে। আর এতে এলাকাবাসীর খুবই সুবিধা হয়েছে, কারণ এখানে কোনো জগন্নাথ মন্দির ছিল না, এই জন্য জগন্নাথ মন্দিরটি তৈরি হয়ে এখানে খুব ভালো হয়েছে, যাতে মানুষ রথের সময় তো বটেই, অন্য সময়ও নিজেদের মতো ইচ্ছা করে পুজো দিতে পারে। আর পুরী যাওয়া সম্ভব হয় না সব সময়, সেই জন্য এরকম ছোটোখাটো জগন্নাথ মন্দির কিন্তু বিভিন্ন জায়গায় এখন তৈরি হচ্ছে। আজ যেহেতু মন্দির উদ্বোধন হয়েছে সেই জন্য প্রচুর সংখ্যায় মানুষজন এখানে যাচ্ছে, মন্দির দর্শন করছে, আবার বাউল গান লোকগান হচ্ছে সেটিও শুনছে।
একটু আগে আপনারা দেখলেন মন্দিরের সামনে এত ভিড় যে ঠেলে কোনোভাবে এই দিকে চলে এলাম। এখানে বাউল গান শুনছিলাম কিছুক্ষণ, তারপর আবার বেরোতে গিয়েও সে এক বিপত্তি। এতটা ভিড় উপচে পড়েছে যে মন্দিরের ঠাকুর তো দর্শন করতেই পারলাম না, বা আপনাদেরও দর্শন করাতেই পারলাম না। দূর থেকে সামান্য একটু দেখিয়েছি, আশা করি পরে কোনো একবার সুন্দরভাবে আপনাদের দর্শন করাবো। খুব ভিড় তো ঠেলে ঠুলে কোনো রকমে বেরিয়ে সামনে এগিয়ে যাচ্ছে।
মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়, আমরা উৎসব কমিটির পক্ষ থেকে তাকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধেয় মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়। আজকের এই মুকুন্দপুর কুণাল ঘোষ, তাকেও মঞ্চে সাদর আমন্ত্রণ জানাই আমরা। অনন্যা ব্যানার্জি, যার ঐকান্তিক প্রচেষ্টায়, যার উদ্যোগে দীর্ঘদিনের এই একশো ন নম্বর ওয়ার্ডের যারা অধিবাসীদের সাথে নিয়ে তিনি কিন্তু প্রমাণ করেছেন তিনি পারেন। যেভাবে তিনি সারা দেশে পৌর প্রতিনিধি সন্দীপ নন্দী মজুমদার উপস্থিত হয়েছেন, তাকেও কোহিনুর উপস্থিত হয়েছেন আমাদের। এবার আমাদের পক্ষ থেকে একটি স্মারক তুলে দিচ্ছেন অনন্যা ব্যানার্জি, যার উদ্যোগে, যার ঐকান্তিক প্রচেষ্টায় মানুষের ভালোবাসা নিয়ে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। কুণাল ঘোষ আমাদের সকলের প্রিয় মানুষ, পরিচিত মানুষ, বিশিষ্ট সাংবাদিক, তারও একটি করতালির মধ্যে দিয়ে তাকে আমরা সম্মানিত করছি। কি করতালি হোক।
প্রসাদের জন্য লম্বা লাইন থাকায় কর্তামশাই দাঁড়িয়ে প্রসাদ পেয়েছিলেন, কিন্তু পেয়েছিলেন খিচুড়ি আর বোঁদে। তখন আলুরদম ফুরিয়ে গেছিলো। আর এখানে লঙ্কা চা বিক্রি হচ্ছিল, যেটি ছিল পনেরো টাকা। এখানে বিক্রি হচ্ছিল স্টিম ছানা, যেটা তিরিশ টাকা করে ছিল প্লেট। আর এখানে বিভিন্ন রকম গজা, তারপর জিলাপির একটি দোকান বসেছিল, যেখানে সব রকম বিক্রি হচ্ছিলো। আর সামনে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, ঠিক তার ডান দিকে কিন্তু বিভিন্ন রকম স্টল দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকম পাঁপড়, আচার, আর পাশে দেখা যাচ্ছে বিভিন্ন রকম জুয়েলারি, কাপ, প্লেট, এইসব। তো এইসব মিলে মেলা প্রাঙ্গণ একেবারে জমজমাট হয়েছিল সেদিন। তো আপনারা যদি আসতে চান, আর এক সপ্তাহ মেলা এখানে চলবে, তো আপনারা আসতে পারেন। আর আর কলকাতার বুকের এই একখণ্ড পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে পারেন। তো আমরা সুন্দরভাবে ঘুরলাম, আর এই মন্দির উদ্বোধনের দিন আসতে পেরে খুবই ভালো লাগছিল। আর কিন্তু উদ্বোধনের সময়টা থাকতে পারিনি, যাই হোক আপনাদের একটু দেখাতে পারলাম। এবার বেরিয়ে যাব, তার আগে খেয়ে নেবো ফুচকা আর নিয়ে নেবো দু একটা কানের দুল, যেটি আমার খুব পছন্দের। আরও একটা মজার বিষয় হলো, আমাদের পুপু বলল ফুচকা খাবো না, আমি বললাম খাবো। কি করলো, ফুচকার প্লেটটা নিল, নিয়ে নিজেই পুরোপুরি মুখের মধ্যে দিয়ে খেতে শুরু করে দিল, আমাকে দিল মাত্র একটা। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, রেনবো অফ our life চ্যানেলের সঙ্গে থাকুন।